আগামী তিন ডিসেম্বর মাঠে গড়াচ্ছে Bashundhara group federation cup football tournament. Bafufe ভবনে ফেডারেশন কাপের ড্র অনুষ্ঠিত হয়েছে আজ। দশ দলকে দুইটি গ্রুপে ভাগ করা হয়েছে। এ গ্রুপে খেলবে Bashundhara Kings, Police football club, Fortis football club, Brothers Union ও ঢাকা ওয়ান্ডারার্স। বি গ্রুপে জায়গা হয়েছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী মোহামেডান ও আবাহনীর। চট্টগ্রাম আবাহনীও খেলবে এই গ্রুপে। বি গ্রুপের বাকি দুই দল হচ্ছে রহমতগঞ্জ ও ফকিরেরপুল ইয়ং ম্যানস ক্লাব। প্রতিটি দল চারটি করে ম্যাচ খেলবে। দুই গ্রুপের দুই চ্যাম্পিয়ন ও রানার্স আপ পরবর্তী রাউন্ডে খেলবে। এবার সেমিফাইনালের পরিবর্তে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের আদলে কোয়ালিফায়ার ও এলিমিনেটর রাখা হয়েছে। দুই গ্রুপের দুই চ্যাম্পিয়নের মধ্যকার ম্যাচের জয়ী দল সরাসরি ফাইনালে খেলবে। ওই ম্যাচের পরাজিত দল খেলবে দুই রানার্স আপের মধ্যকার জয়ী দলের সঙ্গে। এবার কেন এই পরিবর্তন আনা হলো এর ব্যাখ্যা দিয়েছেন বাফুফের সিনিয়র সহসভাপতি ও পেশাদার লীগ কমিটির চেয়ারম্যান ইমরুল হাসান।
যেহেতু দশটা টিম দুটি গ্রুপ করলে সমান সংখ্যক টিম থাকে এবং পরবর্তীতে যেহেতু আমরা যে আদলে করেছি, অনেক সময় দেখা যায় যে যারা সেমিফাইনালে খেলে গ্রুপ চ্যাম্পিয়ন টিমগুলো হঠাৎ করে একটা খেলার দুর্ঘটনার সম্মুখীন হয়ে যেতে পারে, তো তাদেরকে আর একটা সুযোগ দেওয়ার জন্য যারা রাউন্ড পর ডমিনিক পর্যায়ে ভালো খেলে আসছে তাদেরকে যেন একটা বাড়তি সুযোগ থাকে, সেই জন্য কিন্তু আমরা এই নিয়মটা এবার প্রচলন করেছি এবং আমি মনে করি যে এতে কিন্তু খেলাধুলা প্রতিদ্বন্দ্বিতা আরও বাড়বে।
দেশের পরিবর্তিত পরিস্থিতির কারণে অনেক দলই সামর্থ্য অনুযায়ী দল গড়তে পারেনি। এতে করে টুর্নামেন্টের প্রতিদ্বন্দ্বিতা কমবে না বলে মনে করেন বাফুফের সিনিয়র সহসভাপতি ইমরুল হাসান।
আবাহনী তুলনামূলক দুর্বল দল আপাত দৃষ্টিতে, কিন্তু আমার মনে হয় যে আবাহনী স্থানীয় সংগ্রহ আমার গত কয়েক বছরের তুলনায় এবার অনেক ভালো হয়েছে। পাশাপাশি ব্রাদার্স ইউনিয়ন এবং মোহামেডান আগের চেয়ে অনেক শক্তিশালী হচ্ছে এবং অন্যান্য কিছু দল চিটাগাং আবাহনী আগের তুলনায় অনেক শক্তিশালী হচ্ছে গত বছরের তুলনায়। তো আমার মনে হয় যে প্রতিদ্বন্দ্বিতা আগের বছরগুলোর তুলনায় কম হবে না।
ফেডারেশন কাপের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী বছর দুই মে। লিগের মাঝে প্রতি সপ্তাহের মঙ্গলবার ফেডারেশন কাপের ম্যাচ অনুষ্ঠিত হবে। খেলা হবে তিন ভেন্যু বসুন্ধরা কিংস অ্যারেনা, ময়মনসিংহের রফিকউদ্দিন ভূঁইয়া স্টেডিয়াম ও কুমিল্লার শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়াম। ড্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাফুফের সহসভাপতি সাব্বির আহমেদ আরেফ, ওয়াহিদ উদ্দিন চৌধুরী হ্যাপি ও কার্যনির্বাহী কমিটির সদস্যরা।